UTTAR DINAJPUR জেলার নজরকাড়া ঐতিহ্যবাহী পুজোগুলোর মধ্যে অন্যতম হল হেমতাবাদ ব্লকের রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ধারে অবস্থিত কাকড়শিং এর চণ্ডী পুজো। প্রতি বছরের মতন এই বছরও নিয়ম নিষ্ঠা মেনে চলছে পুজোর প্রস্তুতি। শুধু UTTAR DINAJPUR নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত এমনকি দূর দূরান্ত থেকেও বহু মানুষ এই পুজোতে ভিড় জমান। ভক্তদের বিশ্বাস, মা অত্যন্ত জাগ্রত। কেউ যদি আন্তরিক মনোবাসনা নিয়ে আসেন, মা তাকে কখনো খালি হাতে ফেরান না। এই পুজোর বিশেষত্ব অন্য অনেক পুজো থেকে খানিকটা আলাদা। সাধারণত আমরা দুর্গাকে দশভূজা রূপে পূজিত হতে দেখে আসছি, কিন্তু এখানে দেবী দুর্গা চতুর্ভূজা রূপে উৎমাই চণ্ডী নামে পূজিত হন। স্থানীয়দের মুখে জানা যায়, প্রায় 500 বছর আগে বাংলাদেশের রাজশাহীর জমিদাররা এই পুজোর প্রচলন করেন। পরে সেই দায়িত্ব তুলে দেওয়া হয় হেমতাবাদের দেব শর্মা পরিবারকে। বংশ পরম্পরায় আজও শরিকি পরিবার ও স্থানীয় বাসিন্দারা মিলিতভাবে এই পুজো পরিচালনা করছেন। একসময় এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে আচ্ছাদিত। বর্তমানে এখানে দেবীর এক পাকা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিমা তৈরি হয় মন্দিরের মধ্যে। বিশেষ দিক হলো, দশমীতে কেবল ঘট বিসর্জন হয়, প্রতিমা বিসর্জনের প্রথা নেই। সারা বছর দেবীর প্রতিমা মন্দিরেই থাকে। পরের বছর পুজোর এক মাস আগে সেই প্রতিমা বিসর্জন দিয়ে একই কাঠামোয় নতুন প্রতিমা গড়ে তোলা হয়। এখন জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই বিষয়ে উদ্যোক্তা অর্জুন দেব শর্মা কি বলেছেন শোনাবো।
এই পুজোর পার্থক্য হচ্ছে আমাদের এই মা খুব জাগ্রত। আমাদের যেমন মায়েদের অনেক রূপ হয়, হ্যাঁ, আমাদের এই মা হচ্ছে চতুর্ভুজা, অর্থাৎ মা চণ্ডী রূপে পূজিত হয়। আর এই মা এত জাগ্রত যে এই মায়ের কাছে যে ভক্তরা এসে করজোরে প্রার্থনা করে, যে যার মনস্কামনা, হ্যাঁ, এসে মায়ের কাছে আর্তনাদ করে, মা সেই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে। এবং আমাদের এই পুজোতে আমাদের এই পুজো ঠিক অন্যান্য পুজোর মতোই হয়, 5 দিন ব্যাপী, পঞ্চমী, হ্যাঁ, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। মূলত আমাদের সপ্তমী থেকে এখানে প্রচুর ভিড় হয়ে যায়, সপ্তমী এবং অষ্টমীতে এখানে লক্ষাধিক মানুষ হয়। আর আমাদের এখানে <clears throat> আমাদের রাজ্যের বিভিন্ন জেলার থেকে মানুষ এখানে আসে। এছাড়াও আমাদের যে প্রতিবেশী দেশ আছে, <clears throat> Bangladesh, হ্যাঁ, এছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এখানে বেঙ্গলি নন বেঙ্গলি প্রচুর পরিমাণে এখানে মানুষ আসে। আর বিশেষ মাহাত্ম্য আমাদের নবমীর দিনে এখানে আমাদের ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা থাকে এবং সেই খিচুড়ি প্রসাদ পাবার জন্য ভক্তরা দূর দূরান্ত থেকে এসে অপেক্ষায় থাকে।
এই দেবীর রূপের কি পার্থক্য রয়েছে?
দেবীর রূপ মায়ের তো অনেকগুলো রূপ, অন্যান্য মণ্ডপে আপনারা দেখবেন 10 হাতের দেবী, কিন্তু আমাদের এখানে মায়ের 4টা হাত রয়েছে। অর্থাৎ আমাদের এই মা চণ্ডী রূপে পূজিত হয়। অর্থাৎ আমাদের এই মায়ের নাম হচ্ছে শ্রী শ্রী উৎমাই চণ্ডী।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.